আলাইকুম, সকলকে স্বাগত অল জব আপডেট বিডির আরেকটি পর্বে। 134 পদে অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আবেদন শুরুর তারিখ 19শে ফেব্রুয়ারি থেকে এবং ডেডলাইন 16ই মার্চ। অ্যাপ্লাই করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া চাইলে www.mof.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, 9টি পদ খালি আছে। সাতমুখ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13, 30টি পদ খালি আছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 25টি পদ খালি আছে। Data entry control operator grade 16, 4টি পদ খালি আছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাবকোষ গ্রেড 16, 2টি পদ খালি আছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, 2টি পদ খালি আছে। অফিস সহায়কে 58টি পদ খালি আছে। অফিস সহায়ক মনিটরিং সেলে 4টি পদ খালি আছে। এছাড়া কী কী শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা লাগবে সবকিছু আলোচনা করা আছে। আপনারা অবশ্যই আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন এবং সকল ধরনের চাকরির আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন।